আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পবিত্র ঈদুল আজহা সবার কেমন কাটলো? সবাইকে অনেক অনেক ঈদ মোবারক, অনেক অনেক ভালোবাসা। আমি সুমনা, পাবনা থেকে বলছি। কারণ ইনবক্সে অনেকে জিজ্ঞেস করেন মেসেজে, আপু আপনি কোথা থেকে বলছেন? হ্যাঁ, আমি পাবনা থেকে বলছি। তো এবার ঈদটা আমি আমার মায়ের বাড়িতে কাটাতে এসেছি। অনেকদিন পর মায়ের বাড়িতে আসা হয়েছে। হুম, আসা হয় বাট ঈদ করা হয় না। তো অনেক বছর পরে মায়ের বাড়িতে ঈদ করার আনন্দই আলাদা। যদিও আমার মায়ের বাড়িটাও এটা গ্রাম নয়, এটা মফস্বল টাইপের, আবার শহরও বলা চলে। তো এখানেও সেখানে সেরকম বেড়ানোর কোনো জায়গা নাই, কারণ আমার চাচারা থাকে গ্রামের বাড়িতে। তো ইচ্ছা ছিল যে ওদের ওখানে বেড়াতে যাব, এখন সময় সাপেক্ষ বলতে পারছি না যে কত কবে যাব, তবে ইচ্ছা আছে। তো ঈদে তো সবাই জার্নি করছেন, বিভিন্ন জায়গা থেকে বাড়িতে আসছেন, তো সবাই খুব সেফ জার্নি করবেন। চেষ্টা করতে হবে আমাদেরকে যে একটু নিরাপদে যাতায়াত করার জন্য, কারণ কখন যে কোন বিপদটা আমাদের সামনে অপেক্ষা করছে আমরা তো কেউ জানি না। কিন্তু নিরাপদ থাকাটা আমাদের সবার জন্যই গুরুত্বপূর্ণ। তো যে যেখান থেকে বাড়িতে ঈদ করতে গিয়েছেন খুব নিরাপদে ফেরার চেষ্টা করবেন, তাড়াহুড়া করার কিচ্ছু নাই। হয়তোবা আমরা অনেক সময় দেখা যায় যে সময় স্বল্পতার কারণে খুব তাড়াহুড়ো করি, আর এই তাড়াহুড়োটার জন্যই তাড়ার জন্যই আমাদের বিভিন্ন বিপদ আমরা পড়ে যাই। তাই এত তাড়াহুড়ো না করে একটু সময় হাতে নিয়ে জার্নি করাটাই বেটার। তো ছোট ছোট বাচ্চারাও থাকে আমাদের সাথে, অনেক সময় বয়স্কদেরকে নিয়ে আমরা জার্নি করি। তাই এই ভিড়ের সময়ে খুব নিরাপদে জার্নি করাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। লাগুক না সেখানে দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা বেশি সময়, কিন্তু নিরাপদে যেন আমরা যাতায়াত করতে পারি। তারপরে আছে এখন গরম, এই গরমে তো হিট স্ট্রোকটা মারাত্মক লেভেলে বেড়ে গেছে। তাই এই গরমেও এটা মাথায় রাখতে হবে যে খুব মানে সাবধানে যাতায়াত করতে হবে, স্বাস্থ্য ঝুঁকি যেন না থাকে। তো সব দিক বিবেচনা করে সবাই খুব নিরাপদে জার্নি করবেন। আর এই বছর আজকের দিনটায় যাদের সঙ্গে আমরা ঈদ করছি, হয়তো সামনের বছর আগামী দিনে ঈদটা নাও পেতে পারি। এটা মাথায় রেখে আমাদের সবার সঙ্গে সবার আসলে চলা উচিত। চেষ্টা করি চলতে, কিন্তু তারপরেও কিছু মান অভিমান থাকে। অনেকে আমরা কথা হয়তো বা আপনার কারোর সঙ্গে খারাপ সম্পর্ক না, বাট কোনো একটা মনের অভিমান থেকে আপনার সঙ্গে তার কথা বন্ধ আছে, কিন্তু আপনি চেষ্টা করছেন তার সাথে কথা বলার, সে বলেনি। সেক্ষেত্রে আর এত দুঃখ পাওয়ার কিছু নাই, কারণ আমি তো জানি যে আপনি তো জানেন যে আপনি চেষ্টা করেছেন। এখন আপনার চেষ্টার পরে যদি অপরপক্ষ সেটা অ্যালাউ না করে, তাহলে আর কি করার আছে? তাই মনে এত কষ্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা মনের সুখেই, মানে আমরা যেটাতে আমি মনে করি যে আমার যেখানে বিবেকের কষ্ট নাই মানে এখানে কোনো পাপ নাই। আর পাপ জিনিসটা এমন যেটা বিবেককে কখনো শান্তি দেয় না। তাই ওই শান্তিটা কেন আমরা নষ্ট করব? জ্ঞানও তো কোনো পাপ না করলেই তো হলো, তাই না? তো আত্মীয় স্বজন, বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, যার যেখানে যেমন আছেন সবাইকে ভালোবাসবেন, ভালোবেসে অন্তত বিশেষ এই দিনগুলো সবার সাথে থাকার চেষ্টা করি আমরা। কিন্তু সবাই সেটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট নাও করতে পারে, সেটা তার ব্যর্থতা, সেটা তার অযোগ্যতা যে আপনার ভালোবাসা সে গ্রহণ করতে পারেনি। আমি এটা সাইকোলজিক্যাল অনেকের থেকে শুনেছি যে এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে হ্যাঁ, আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালো নাই বাসতে পারে, বা আমি যাদেরকে আপন ভাবি তারা আমাকে আপন নাই ভাবতে পারে, কিন্তু তার মানে তো এটা নয় যে আমি তাকে ভালোবাসবো না। ভালোবাসাটা আমার কাছে একটা সম্পদ, আর এই সম্পদটা আমার কাছে আছে। তুমি আমাকে আপন করতে পারলা না, তার মানে তুমি ব্যর্থ, আমি ব্যর্থ নই। তুমি ব্যর্থ কারণ তুমি আমাকে ধরে রাখতে পারলা না। সুতরাং এটা নিয়ে আফসোস করার কোনো মানে হয় না। আমরা যদি আরও গভীরভাবে একটু ভাবতে যাই, এটা কোনো মোটিভেশনাল কথা না, এটা আমার জীবনের কথা। আমি আমার লাইফ থেকে যা শিখেছি, আমি নিজেকে উৎসর্গ করে একদম সবার ভালো চেয়ে, সবার ভালো থাকাকে চিন্তা করে আমি যতই ছাড় দিয়েছি, এই ছাড়ের কিন্তু কোনো বিনিময় মূল্য আমি পাই নাই। বিনিময় মূল্য কখনোই শুধু টাকা দিয়ে পরিমাপ করা যায় না। বিনিময় মূল্যটা হতে পারে ভালোবাসা, হতে পারে রেসপেক্ট, হতে পারে সম্মান, সব কিছু। কিন্তু আপনি বিনিময় মূল্যে কিচ্ছু পাবেন না, সেটাকে ছাড় দেওয়া বলে না। ওটা আসলে সে মনে করছে গিভেন টেকেন ফর গ্রান্টেড, যে আমি এটা তার জন্য করতে বাধ্য। এবং তারা এটা মনেই করে যে আরে ও তো এটার জন্যই, ও কেন করবে না, ও করতে বাধ্য। হ্যাঁ, আমি অবশ্যই করতে বাধ্য, তবে সেটা নির্দিষ্ট একটা সময়ের জন্য। কোনো একটা সময়, সব সময় যে আমাকে সেইভাবেই তুমি পাবা, এটা কখনো ভেবে নেওয়া উচিত না। আর এটা ভাবতে যে যাবে সে অবশ্যই একটা বোকার স্বর্গে বাস করছে, কারণ পৃথিবীর সব কিছু কখনোই এক নিয়মে এক গতিতে চলে না। সময়টা যেমন পরিবর্তনশীল, মানুষও পরিবর্তনশীল, এটাই স্বাভাবিক। আর এটা ভেবে নেওয়াটা বোধহয় সব থেকে সব থেকে বুদ্ধিমানের কাজ। আমাদের হিউম্যান ক্যারেক্টারটা এত জঘন্য, হিউম্যান ক্যারেক্টারের মধ্যে এমন কিছু বিষয় আছে যে আমি একজনকে অপমান করছি বা আমি একজনকে একটা কথা বলছি যে আমি জানি এই কথাটা বললে সে ছোট হচ্ছে, কিন্তু সে সেটা বুঝতেই চাইছে না। এটাও কিন্তু এক ধরনের মানে ইগনোর করা। ইগনোর করা কেমন? যে আরে তুমি যা বলো বলো, আমার কিছু তাতে যায় আসে না। কিন্তু জানেন অপরপক্ষে আমি কি ভাবছি? আমি ভাবছি তোমাকে আমি যত বেশি অপমান করছি না কেন, এতে আমি নিজেই অপমানিত হচ্ছি। একটা সময় আমি সাইলেন্ট হয়ে যাব, আমি হয়তো আর কিছু বলবো না। কিন্তু তাতে কি হবে? তাতে কি মান অপমানের এই খোঁচাখুচি এই বিষয়টা কি শেষ হবে? হবে না। তাই যখন সেটা আমি হই বা অন্য কেউ হোক, যদি এটা একটা বারের জন্য বোঝা যায় যে আপনাকে নিয়ে বা আমাকে নিয়ে কেউ বিরক্ত হচ্ছে, তার জীবন থেকে আপোষে সরে যাওয়াটা সব থেকে বেটার। কেন শুধু শুধু আরেকজনকে বিরক্ত করতে যাব? কোনো প্রয়োজন নাই তো। বিরক্ত করতে যাওয়া মানেই তো এখানে অশান্তি সৃষ্টি করা, ঝামেলা সৃষ্টি করা। আর বিরক্তটা সবাই যে সবসময় মুখে বলে প্রকাশ করবে এমন না। বিরক্ত আচরণে প্রকাশ করা যায়, বিরক্ত কথায়, বিরক্তটা ব্যবহারে প্রকাশ করা যায়, কিন্তু বুঝে নেওয়ার ক্ষমতা থাকতে হয়। হ্যাঁ, বুঝে নেওয়ার ক্ষমতা যার নাই তার গায়ে মানুষের চামড়া আছে কি না এটা একটু সন্দেহপ্রবণ। যাই হোক, কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম। আমি আসলে কোনো মোটিভেশনাল স্পিকারও নই বা কিচ্ছু না। আমি আমার জীবন থেকে যা যা শিখি সেটাই বলি, বা শিখেছি সেটাই বলি। তো আজকে একটা বিশেষ দিন, পবিত্র ঈদের দিন। ঈদের দিনে অনেকের অনেক ভালোবাসা কুরবানি হয়ে গেছে। সত্যি বলতে কি, কুরবানি ঈদটা আমার খুব কষ্ট লাগে, কারণ এত এই যে কুরবানি হাটের যে ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, মালিক যারা গরুগুলো বিক্রি করছে, ছাগলগুলো বিক্রি করছে, পশু প্রাণীগুলো এত কষ্ট করে বড় করছে, বড় করে এই বিশেষ একটা দিনের উদ্দেশ্যে তারা বিক্রি ঠিকই করতেছে, টাকাটাই কিন্তু মূল ফ্যাক্ট না। এই টাকার আড়ালে তারা যে চোখ, তাদের যে চোখের পানিগুলো, তারা যে কষ্টগুলো, কান্নাগুলো যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই, আসলে এই জিনিসটা খুব খুব কষ্টের যে একটা একটা প্রাণী, সে প্রাণী, কিন্তু তার প্রতিও একটা মানুষের কত ভালোবাসা, তাই না? যে তাকে বিদায় দিতে একটা মানুষ কান্নায় ভেঙে পড়তেছে, যেটা কিন্তু আমাদের মানুষের সমাজের মধ্যে মানুষ মানুষের জন্যও এতটা কষ্ট ফিল করে না। তারা কাউকে অপমান করতে, অপদস্থ করতে বিন্দুমাত্র ভাবে না। অথচ মানুষ আর প্রাণীর মধ্যে যে কি গভীর একটা সম্পর্ক, এই সম্পর্কটা যদি বিন্দুমাত্র যদি মানুষ মানুষের প্রতি থাকতো, তাহলে বোধহয় কোনো সম্পর্কের অবনতি হতো না। যাই হোক, আমরা আমরা আসলে একটা পশুর পশুর থেকেও কিছু কিছু ক্ষেত্রে অধম হয়ে যাই, কারণ সম্পর্কগুলো সম্পূর্ণ ভুলেই যাই যে এই সম্পর্কটাকে কত টাকা সম্মান দেওয়া উচিত আমাদের, যে কোনো সম্পর্ক। তো যাই হোক, সম্পর্কের মূল্যায়নটা সবাই দিতে পারে না, বা আমরা হয়তো বা দিতেও জানি না। সময়ের সাথে সাথে সম্পর্ক সব মূল্যায়নই আমরা দিতে পারি, কিন্তু ওই যে তখন একটা কথা থাকে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা আমরা কেউ বুঝি না। যখন দাঁতটা থাকে না তখন মনে হয় যে ইস, আমার যদি দাঁতটা থাকতো।
তাই এটা সত্যি কথা যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ দিতে পারে না, যখন দাঁতটা থাকে না তখন তার মর্যাদা সবাই দেয়। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। তো দিন শেষে সবাই ভালো থাকেন, সবাই হ্যাপি থাকেন, সবাই সবার পরিজন পরিবার সবাইকে নিয়ে খুব ভালোবাসেন, খুব ভালো থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।